প্রথমে রুটিটাকে এভাবে হাত দিয়ে রোলের মতো করে মুড়িয়ে নিতে হবে, তারপর কেটে নিয়ে পিস পিস করে ডিমে চুবিয়ে ছেড়ে দিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। তো আজকে আমি বিকেলের নাস্তায় দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সবাই আমার পাশেই থাকবেন। তো প্রথমে চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি প্রায় এখানে দুই থেকে তিনটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা তেলে কিছুক্ষণ ভেজে নিয়ে তার ভিতরে আমি দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর একটা টমেটো কুচি করে কেটে দিয়ে আমি মশলাটা সব মশলা একত্রে তেলের ভিতরে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তেলের ভিতরে মশলাটা ভেজে নিয়ে তার ভিতরে আগে ধুয়ে পরিষ্কার করে রাখা মসুর ডালটা আমি এই মশলার ভিতর দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তাতে আমি ঢাকনা দিয়ে কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, এভাবে কষিয়ে নেব ভালো করে। অন্যদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে আমি এক কাপের মতো ময়দা নিয়েছি। আর ময়দার ভিতরে আমি লবণ আর সামান্য গুঁড়া দুধ এক চামচ দিয়ে গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর ওই ডোটা থেকে আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেশি মোটাও হবে না, আবার বেশি পাতলাও হবে না। আমি একদম অনেক বড় করে একদম আমার দেখেন রুটি বেলা যে ফিরাটা ফিরাটা সমান করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এই যে রুটিটা আমার বেশি মোটাও বেলে নি আর বেশি পাতলাও বেলে নি। অন্যদিকে আমার ডালটার পানি কিন্তু শুকিয়ে গেছে, আমার ডালটা একবারে শুকিয়ে গেছে। এবার আমি ডালটা তুলে নেব। ডালটা আমি একটু ঠান্ডা করে নিয়ে সেই রুটিটার উপর আমি ডালটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু ডালটা সেই কড়াই থেকে উঠিয়ে রুটিটার উপর দিয়ে আমি একটা চামচ দিয়ে এটা রুটির উপরে ছড়িয়ে দিচ্ছি। রুটির একদম পুরোপুরি রুটি রুটিটা যে পর্যন্ত সে পর্যন্ত আমি ডালটা সুন্দর করে ছড়িয়ে দেবো এভাবে চামচ দিয়ে আস্তে আস্তে। এই কাজটা আপনারা হাতে সময় নিয়ে আস্তে আস্তেই করবেন। এরপর আমি রুটিটা একটা রোল যেভাবে তৈরি করি আমি রোলের মতো করে রুটিটাকে গোল করে নেব। ঠিক যেমন রোল হয় সেইভাবে এবার হাত দিয়ে একটু সমান করে গোল করে নেব যাতে ফাঁকা না থাকে। এবার আমি সেই রুটিটাকে টুকরো টুকরো করে কেটে নেব। আমি এভাবে কেটে নিচ্ছি। দেখেন এটা বেশি মোটা করে কাটবেন না, একটু পাতলা করে কাটবেন, তাহলে ভিতরটা খুব বেশি মুচমুচে হবে। তো আমি এভাবে কেটে নিয়ে এবার একটু আমি হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি যাতে এটা চ্যাপটা চ্যাপটা হয় আর পাতলা হয়। এরপর অন্য একটা বাটিতে আমি একটা ডিম গুলিয়ে নিয়েছি। আমি যে বাটিটায় ময়দা গুলিয়েছিলাম সেই বাটিটাতেই আমি একটা ডিম গুলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা ডিমের চুবিয়েও ভাজতে পারেন, আর চাইলে আপনারা ময়দা দিয়েও ভাজতে পারেন। তো আমি ডিম দিয়ে ভেজেছি, ডিম দিয়ে ভাজলে এটা খুব টেস্টি হয়। তো ডিমের ভিতরে আমি চুবিয়ে চুবিয়ে সবগুলো এভাবে ছেড়ে দিচ্ছি। আসলে এটার নাম কি বলবো আমি জানি না, তো যাই হোক আমি এগুলো সবগুলো তেলে ছেড়ে দিচ্ছি একসাথে চুবিয়ে চুবিয়ে। এবার আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেবো। এটা আস্তে আস্তে ভাজতে হবে, সময় নিয়ে তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে ভাজলে এটা উপরে ডিম দেওয়া আর ভিতরে তো ময়দা আর শুধু ডাল দেওয়া, এটা একদম পুরীর মতো মুচমুচে হবে। এটা অত একটা ফোলে না, কিন্তু খেতে সুস্বাদু। আর বিশ্বাস করেন আমি এটা প্রথমবার নিয়েছি, এটা খেতে এত সুস্বাদু হয়েছে কি বলবো। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আশা করি পুরো ভিডিওটাই সবাই দেখবেন। তো সবাইকে আবারও স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.